আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ লাইভে চলে আসলাম। এই সময় কি সবাই ব্যস্ত নাকি কেউ লাইভে জয়েন হচ্ছে না? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখন ছয়টা বাজে, এখন কি সবাই ব্যস্ত? লাইভে কেউই জয়েন হচ্ছে না। আসসালামু আলাইকুম। যদি লাইভে কেউ জয়েন হয়ে থাকেন অবশ্যই সাড়া দিবেন, যেন আমি বুঝতে পারি আপনি আমার লাইভটি দেখছেন। আমরা কিন্তু সবাই জানি যে জিলহজ মাস চলছে, আর জিলহজ মাসের এই যে দশ শুরু হচ্ছে, এটা মেবি উনত্রিশ তারিখ থেকে জিলহজ মাসের শেষ দশ দিন, সে দশ দিনটা শুরু হয়ে যাবে। তো আমরা জিলহজ মাসের ব্যাপারে অনেকে জানি, অনেকে জানি না। তো আমি যদি বলি যে জিলহজ মাসের যে দশ দিন স্পেশাল যে দশ দিন জিলহজ মাসের, এই ভিডিও এটা নিয়ে কিন্তু একটা খুব সুন্দর ভিডিও আপলোড করেছি। যারা যারা জিলহজ মাসের নিজের দোয়া কবুল করতে চাচ্ছেন বা এই বিশেষ দশ দিন সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি আশা রাখবো যে জিলহজ মাসের এই বিশেষ গুরুত্বপূর্ণ যে ভিডিওটা আমি বানিয়েছি এটা সবার অনেক কাজে আসবে, অনেক হেল্পফুল হবে। তো প্লিজ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কতটুকু হেল্পফুল হলো আপনাদের জন্য।
আজকে সাতাশ তারিখ যেহেতু, তো আঠাইশ উনত্রিশ যদি কে থেকে কালকে রাত থেকে। হাসান লিখেছেন তোমার বাসা কোথায়? ভাই আমি ঢাকা থেকেই বলছি। কালকে আঠাইশ তারিখ, তো আঠাশ রাত আঠাশ তারিখ রাত থেকে জিলহজ মাসের প্রধান যে দশ দিন, সে দশ দিন শুরু হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব বেশি বেশি এই দশটা দিন অন্তত, বছরের ভেতরে কিন্তু এই দশটা দিন একটা বছরের মধ্যে একবারই পাওয়া যায়। তাই অবহেলা না করে আমরা চেষ্টা করব যে এই দশটা দিন আমাদের যদি কোনো দোয়া থাকে বা এমন কোনো চাওয়া থাকে যেটা অসম্ভব আমরা করতে পারছি না। উম হাসান ভাইয়া কোথায় উম কোথায় থাকেন বললেন না। ভাইয়া আমি বললাম তো আমি ঢাকা থেকে বলছি, ডিটেলসটা বলতে চাচ্ছি না, ঢাকা থেকেই বলছি। তো যে টপিকে ছিলাম, যে এই দশটা দিন কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে কদরের রাতের সমতুল্য, কদরের রাতের যে ফজিলত, বেনিফিট, ঠিক তেমনই এই দশটা দিনকে বর্ণনা করা হয়েছে। তাই এই দশটা দিন আমরা চেষ্টা করব। এই দশ দিনের একটা বিশেষত্ব বলি, সেটা হচ্ছে আপনি যদি কোনো গুনাহ করেন, সেটা ছোট হোক বা বড়, বা কারো ক্ষতি করেন, মানে খারাপ নেগেটিভিটি যেটাকে বোঝানো হচ্ছে, আপনি যদি কোনো নেগেটিভিটি, কোনো খারাপ কাজ বা কোনো ভুল যেটাই হোক না কেন, যেটাই করবেন, সেটা কিন্তু দশ গুণ বেশি হবে। তার মানে আপনি যদি ভালো কাজ করেন তাহলে কি হবে, আপনি দশ গুণ বেশি সোয়াব সোয়াব দশ গুণ বেশি সোয়াব পাবেন। হাসান ভাইয়া বলছেন ঢাকা কোথায় থাকেন? ভাইয়া বললেও চিনবেন না, এই জায়গাটা সবাই তেমন একটা চিনে না। হ্যাঁ, যে টপিকে ছিলাম, তাই আমরা চেষ্টা করবো জাস্ট দশটা দিনই তো, দশটা দিন তো আহামরি কোনো অনেক বেশি দিন না, ঠিক আছে? এই দশটা দিনের মধ্যে যদি আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন, সেটা সত্তর বছর নামাজের সওয়াব। সত্তর বছর। হাসান ভাইয়া বলেন চিনবো। বসুন্ধরা চিনেন? বসুন্ধরা, আমি বসুন্ধরা থাকি, বসুন্ধরা সরি। হ্যাঁ, যেখানে ছিলাম, এই মানে এক ওয়াক্ত নামাজ পরশু দিন থেকে, সরি হ্যাঁ কালকে রাত থেকে, তাহলে পরশু দিন থেকে দিন হচ্ছে যে আমি উত্তরা থাকি। হাসান ভাইয়া, আমি উত্তরা থাকি। আচ্ছা ভাইয়া, আপনার আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি হলো? হাসান ভাইয়া অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সমস্যাটা কি? হান্নান হান্নান ভাইয়া হাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। যে টপিকে ছিলাম, এক ওয়াক্ত নামাজ যদি সত্তর বছরের সওয়াব হয়, সত্তর বছরের নামাজ পড়ার সওয়াবটা হয়, তাহলে আমরা তো জীবনে কখনো নামাজই পড়িনি এমন অনেকে আছে, বা অনেকে আছে বেনামাজি, এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত আমাদের পড়া হয় না, বা অনেকে এমনও আছে যে কত নামাজ কাজা হয়ে গেছে, নামাজি বাট অনেক নামাজ কাজা হয়ে গেছে। তো আমাদের জন্য একটা বিশেষ সুযোগ হচ্ছে যে এই দশটা দিন যদি আমরা একটু গাফলতি না করে একটু আল্লাহকে সময় দিই, একটু ইবাদতে মন দিই, আমাদের পুরো লাইফটা চেঞ্জ হয়ে যেতে পারে, তাই না? আল্লাহ যদি আমাদের এবাদত ইবাদতটা কবুল করেন, তাহলে আমাদের জীবনটা পুরি পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যেতে পারে। হাসান ভাইয়া বললেন না তো? ভাইয়া আমি তো বললাম আমি বসুন্ধরা থাকি। আমি দুই তিনবার বলেছি ভাইয়া আমি বসুন্ধরা থাকি, আপনি হয়তো বা খেয়াল করতে পারেননি। তাহলে প্রত্যেকটা পাপ আমাদের দশ গুণ বেড়ে যাবে, প্রত্যেকটা নেক আমল আমাদের দশ গুণ করে বেড়ে যাবে। এখন সম্পূর্ণটা আমাদের উপর ডিপেন্ড করে যে আমরা ভালো কাজ করব না খারাপ কাজ করব। আপনি যদি একটা টাকা দান করেন তাহলে সেটা কিন্তু দশ গুণ সওয়াব পাবেন আপনি। বর্ণনা টিভি, আচ্ছা।
তাই আমরা চেষ্টা করবো অবশ্যই এই দিন, এই দশটা দিন অন্তত গাফিলতি না করার জন্য। আর একটা বড় সুন্নত হয়ে যাবে যদি আমরা ছেলেরা, মেয়েরা, বাচ্চারা, আমাদের ঘরে তো সদস্য আছে, তো আমরা চেষ্টা করবো আজকে অথবা কালকের মধ্যে নখ, তারপর চুল, দাড়ি সব, যেহেতু ঈদের আগে সবাই হেয়ার স্টাইল করে, চুল কাটে, তো আমি এটা সাজেস্ট করব সবার জন্য যে এটা যদি আজকে বা কালকের মধ্যে করে ফেলেন তার জন্য তাহলে অনেক ভালো হবে। হাসান ভাইয়া, আমি আপনার রিপ্লাইটা দিচ্ছি। সরি টু সে, আমি কারোর সাথে তেমন কথা বলি না, কারোর সাথেই না। এখন আপনি আমাকে নেগেটিভ নেন আর পজিটিভ নেন ভাইয়া, তার জন্য আমি সত্যি দুঃখিত। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে বলতে পারেন, আর কেন কথা বলতে চাচ্ছেন সেটাও আপনি বলতে পারেন আমাকে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে। আমি সারাদিন ব্যস্ততার মধ্যে আমার সময় কেটে যায়, সো আমি আমার ফ্যামিলি মেম্বারদের যে খবরটা নিব সে সময়টা আমার হাতে থাকে না। তো আমি আপনার সাথে কিভাবে কথা বলবো, সেই সময়টা হয়তো আমি দিতে পারবো না। কেন আশা দিব, আমি মিথ্যা আশা দেওয়া পছন্দ করি না। উম হ্যাঁ, আপনি আমার চ্যানেলে ফ্রেন্ড হয়ে থাকতে পারেন ভাইয়া, কারণ ফেসবুক ফ্রেন্ড হলেও লাভ নেই, কারণ আমি মেসেঞ্জারে ঢুকি না, এ নিয়ে অনেক প্রবলেম একটা ফ্যামিলি ভাবে, কারো খবর নেওয়া হয় না তেমন একটা। আমি আমার হাজবেন্ডকে নিয়ে সবার খবর নেওয়াই ব্যাপারটা এমন হয়েছে, কিন্তু আমি সরাসরি কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি না। ফেসবুকটা পেতে পারি না। আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও শেষে আমার ফেসবুকের নামটা দিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু আমি বারবার বলছি, আমার সাথে কথা বলার আশা নিয়ে আপনি যদি আমাকে নক করেন তার জন্য আমি দুঃখিত, কারণ আমি সত্যি অনেক ব্যস্ত থাকি, যার কারণে আমি ফেসবুকে তেমন একটা সময় দিই না। যেহেতু আমার ফেসবুক আইডি আছে, প্লাস কিছু পেজ নিয়ে আমি কাজ করি, তো সেক্ষেত্রে আমার ওই সময়টা হয় না। তারপর সংসারের সবকিছু মানে মিলিয়ে আমার সেই সময়টা হয় না যে আমি কারোর সাথে কথা বলবো। এর জন্য আমার বান্ধবীদের সাথেও আমার একটু আমাকে একটু ভুল বুঝেছে, কিন্তু আর যার যার পরিস্থিতি থেকে সে কিন্তু ঠিক, এটা বুঝতে হবে। Because আমি কতটা হার্ডওয়ার্ক করি সেটা আমি জানি, সেটা আমি জানি। এটা কেমন প্রশ্ন, হাজব্যান্ড কোথায় থাকে? আমি যেখানে থাকি সে তো সেখানেই থাকবে, স্বাভাবিক। সো সেক্ষেত্রে আমি বলছি, মেসেঞ্জারে কথা বলবেন এমন কোনো আশা নিয়ে আপনি আমার আইডিটা নেবেন না প্লিজ। কারণ আমি কাউকে মিথ্যা আশ্বাস দিতে পারবো না, মিথ্যা আশ্বাস দেওয়া পছন্দ করি না। যে যেখানে আমি আমার নিজের ফ্যামিলি মেম্বার্সদের সাথে তেমন একটা কন্ট্যাক্ট করি না, কন্ট্যাক্ট করতে পারি না, সেটা আমার ব্যর্থতা বলবো কি জানি না। কিন্তু হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করে। সে রাত্রে সবাই সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে, তার উসিলায় আমি ওইভাবে একটু হাই হ্যালো খোঁজ খবর এই পর্যন্ত। না না ভাই, ও আচ্ছা সরি, আপনি জিজ্ঞেস করছেন এখন কোথায়, আমি এটা বুঝতে পারিনি। সে বর্তমানে কাজে, যেহেতু সে ছেলে মানুষ, সে কাজে আছে। তো ভাইয়া এটাই বলবো যে কোনো আশা নিয়ে যদি আপনি আমার আমার আইডিটা নেন তাহলে আমি তার জন্য দুঃখিত, আগেই বলে দিচ্ছি। কিন্তু হ্যাঁ, জয়েন হয়ে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। হুম। আচ্ছা, আজকে যারা যেখান থেকে দেখছেন তাদের জায়গায় ওয়েদারটা কেমন আশা করি জানাবেন। আমাদের এখানে ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক গরমও না, অনেক ঠান্ডাও না, মেঘলা আকাশও না, মানে মিডিয়াম, আলহামদুলিল্লাহ বলা যায়, আলহামদুলিল্লাহ। জানতে চাচ্ছি যে যার যার জায়গা থেকে যার যার জায়গা থেকে বাবা বলবো না, ঠিক আছে, চলে যাবো তাই ওকে। কুইন মেহফুজ দিয়ে সার্চ করলে আপনি আমার আইডিটা পেয়ে যাবেন। আর এই নামে একটা আইডি আছে আমারই, সেটা আর কেউ কারো নাই, তাই এই আইডিতে যদি সার্চ করেন আমাকে পেয়ে যাবেন। কুইন মেহফুজ, আমার ছবি দেওয়া আছে, আমার হাজব্যান্ড আর আমার ছবি দেওয়া আছে, সমস্যা নেই, আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। একটা আইডি সম্ভবত।
আমার যে সাবস্ক্রাইবার আছে, তারা কি কেউ জয়েন হয়েছেন? যদি জয়েন হয়ে থাকেন অবশ্যই জানাবেন। আমার সাবস্ক্রাইবার যদি কেউ থাকেন অবশ্যই আমাকে একটু সাড়া দেবেন যেন আমি বুঝতে পারি। হাসান ভাইয়া সরি, আপনি এই নামটা সার্চ দিলেই পাবেন, লিখে দিতে হবে না। আপনি এই নামে সার্চ দিলেই সরাসরি পেয়ে যাবেন, লিখতে হবে না। হুম। আসসালামু আলাইকুম। আমার সাবস্ক্রাইবার যদি অ্যাক্টিভ থাকেন অবশ্যই একটু সাড়া দিয়ে জানাবেন। আমার কিছু ফ্রেন্ড আছে সাবস্ক্রাইবার, তারা মেবি জয়েন হচ্ছে, তারা মেবি এখনো জয়েন হয়নি হয়তো বা ব্যস্ততার কারণে। আর কেউ যদি থাকেন অবশ্যই একটু প্লিজ সাড়া দিবেন। আমিত ভাইয়া যদি লাইভে জয়েন হয়ে থাকেন অবশ্যই সাড়া দিয়ে জানাবেন। আমি হয়তোবা ভুল সময় এসেছি, যার কারণে তারা হয়তোবা ব্যস্ত, আর ব্যস্ততার কারণেই মেবি তারা জয়েন হতে পারছে না। নেক্সট টাইম লাইভে আসলে অবশ্যই আপডেট দিয়ে আসবো, চেষ্টা করব। আমার ওরকম একটা সময় হয় না, যার কারণে আমি লাইভে হুট করে চলে আসি, আগে থেকে কোনো আপডেট দিতে পারি না, জানাতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। আর প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে বলছি অনেক অনেক সরি যে আমি হয়তো বা ভুল সময় এসেছি, যার কারণে।
যার কারণে আপনারা জয়েন হতে পারেননি। হয়তোবা ভুলটা আমার, কারণ আজকে আমি কাউকেই দেখছি না। আজকে তো কাউকেই দেখছি না। হাসান ভাইয়া, হাসান ভাইয়াকে বলছি, আপনার আইডিটা আপনি লিখে দিতে পারেন, আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। যদি আপনি আমার আইডি না পেয়ে থাকেন, আমি এখানে লিখে দিতে পারবো না। আপনার আইডিটা দেন, আমি আপনাকে ইনশাল্লাহ ফ্রি হয়ে রিকোয়েস্ট পাঠাবো। আমার একটা সমস্যা হচ্ছে, আমি বেশিক্ষণ কথা বলতে পারি না, তাহলেই আমার মানে গলার অবস্থা খারাপ হয়ে যায়। এটা খুব বাজে একটা অভ্যাস, কি যে বলবো আল্লাহ। এই সমস্যা যেন কারো না হয়, জাস্ট এই একটা কষ্ট আমার। এই পাঁচ মিনিটের বেশি কথা বললেই ভয়েসের অবস্থা একদম ডিসকানেক্ট হয়ে যায়, ডিসগাস্টিং হয়ে যায়, একদম বাজে। আজকে অনেক আফসোস লাগছে যে আমার কোনো সাবস্ক্রাইবার জয়েন হয়নি, তার জন্য খুবই দুঃখিত, খুব কষ্ট লাগছে। হয়তো আমি ভুল টাইমে চলে এসেছি। এরকম সময় অনেকে আড্ডা দেয়, ঘোরাঘুরি করে, কোথাও যায়। তো লাইভটা যদি আমার কোনো সাবস্ক্রাইবার দেখে থাকে তো অবশ্যই বলবো, নেক্সট টাইম আমি আপডেট দিয়ে আসার চেষ্টা করব, যেন সবাইকে আমার লাইভে অ্যাক্টিভ পাই। নেক্সট টাইম হয়তো বা পাবো, হয়তো বা ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি অনেক হেল্পফুল হবে যদি সম্পূর্ণটা মনোযোগ দিয়ে শোনেন। বাকিটা কমেন্টে জানাবেন কতটুকু হেল্পফুল হলো আপনাদের জন্য। আজকে যেহেতু তেমন কেউ জয়েন হয়নি, আজকে লাইভটা এই পর্যন্তই থাক। নেক্সট টাইম আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা।